সল্টলেকের আচার্য প্রফুল্ল চন্দ্র রায় সমবায় ভবনে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের উদ্যোগে এই প্রথম রাজ্যের কর্মরত সমবায় দপ্তরের আধিকারিকদের নিয়ে 3 দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। শেষ দিনে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায়, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের চেয়ারম্যান ও বিধায়ক স্বর্ণকমল সাহা, রাজ্য সমবায় ইউনিয়নের ভাইস চেয়ারম্যান ও হাউস ফেডার চেয়ারম্যান আশিস চক্রবর্তী, রাজ্য সমবায় ইউনিয়নের মুখ্য নির্বাহী আধিকারিক সঙ্গীতা সাধু, সমবায় সমূহের অতিরিক্ত নিবন্ধক পার্থ বসু প্রমুখ। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন সমবায় দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর কৃষ্ণ গুপ্ত। বিভিন্ন জেলা ও সদর দপ্তরের মোট 28 জন সমবায় দপ্তরের আধিকারিকরা এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেন। এদের মধ্যে ছিলেন বিভিন্ন রেঞ্জ অফিসার, সমবায় সমূহের যুগ্ম সহকারী ও উপনিবন্ধকরা। নির্বাচন সহ সমবায় পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন আইন ও পদ্ধতিগত খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশেষজ্ঞ ব্যক্তি ও আধিকারিকরা বিভিন্ন বিষয় ও আধিকারিকদের প্রশিক্ষণ দেন। প্রথম দিনে এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় সমূহের নিবন্ধক নিরঞ্জন কুমার এবং সমবায় দপ্তরের বিশেষ সচিব মলয় মুখোপাধ্যায় প্রমুখ। সমবায় মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার জানিয়েছেন, এই ধরনের প্রশিক্ষণ শিবির আগামীতেও করা হবে। সরাসরি বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা আধিকারিকদের কার্যক্ষেত্রে সুবিধা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও পারস্পরিক মতবিনিময় হলো এই প্রশিক্ষণ শিবিরে, যা আগামী দিনে দপ্তরের কাজ সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে সহায়ক হবে। এ বিষয়ে মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার বাংলা জাগোকে এক একান্ত সাক্ষাৎকারে তার দপ্তরের বিভিন্ন কর্মকাণ্ড সম্বন্ধে বিস্তারিত বলেন।
আমাদের যারা ডাইরেক্টরেটে সব বিভিন্ন স্তরের অফিসার্স আছেন, এক্সপিরিয়েন্সড এবং নতুন, সম্মিলিতভাবে এখানে তাদের কার্যপদ্ধতির সম্বন্ধে যেসব পরিবর্তন হচ্ছে সেগুলো এবং আমাদের ভবিষ্যতের কিভাবে আমাদের উদ্দেশ্য কী, কোথায় আমরা পৌঁছতে চাই, এইসব নিয়ে একটা প্রশিক্ষণের ব্যবস্থা ছিল। নিজেদের ভেতরে আলোচনা এতে হয়, নিজেদের অভিজ্ঞতার আদান প্রদান হয়, তার সঙ্গে সঙ্গে কি করা আমাদের বাঞ্ছনীয়, কিভাবে করলে সেটা উপযুক্ত উপায়ে কিভাবে আমরা সেটা অ্যাচিভ করতে পারি, এইগুলো নিয়ে আলোচনার মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ইউনিয়ন থেকে। তো সেইটাই আমাদের অনেক সহকর্মীরা এসছেন যারা ফিল্ডে এই দপ্তরের তরফ থেকে বিভিন্ন আমাদের যে রেজিস্টার্ড সোসাইটিজ আছেন তাদের রেজিস্ট্রেশন দেওয়ার শুরু থেকে কি কি উপায়ে তাদের সার্ভিসকে আরও উন্নত করা যায়, এইসব ব্যাপার নিয়েই আলোচনা হয়েছে। তো সেই আলোচনার শেষ দিনে, শেষ মুহূর্তে আমি এসে একটু মিলিত হলাম এবং সকলের যে তাদের যে অভিজ্ঞতা এই প্রশিক্ষণের পরে তারা লিখেছেন সেটাও দেখলাম। খুব তাড়াতাড়ি তাদের মতামতগুলো দেখছিলাম আমি। সকলেরই মনে হয়েছে যে এটা খুব ভালো হয়েছে। কেউ কেউ উল্লেখ করেছেন আরও কী করলে পরে ভালো হয়। ভবিষ্যতে এই যে প্রশিক্ষণের ব্যবস্থা সেটা শুধু আরও নিবিড়ভাবে করার চেষ্টা হবে তাই নয়, ওনাদের যে গ্যাপ আছে যেগুলো ওনারা চাইছেন আরও এতে সংযোজন করতে, সেগুলো করার ব্যবস্থা হবে।
দেশের মধ্যে পশ্চিমবঙ্গ সমবায় সংক্রান্ত প্রশিক্ষণের ক্ষেত্রে শীর্ষে রয়েছে বলে জানালেন পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের চেয়ারম্যান এবং বিধায়ক বিশিষ্ট সমবায়ী স্বর্ণকমল সাহা। তিনি বাংলা জাগোকে রাজ্যের সমবায়কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলেন।
সমবায় আন্দোলন দীর্ঘদিনের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 105-এ সমবায় আইনটা তৈরি করেছিল। তিনি বুঝেছিলেন যে এই যে দরিদ্র কৃষকরা, চাষিরা, তারা তাদের শ্রম দিয়ে উপযুক্ত পরিমাণে তারা আয় করতে পারে না। অনেক সময় তারা ডিস্ট্রেস সেল করতে হয়, অভাবের তাড়নায় অল্প পয়সা বিক্রি করতে হয় এবং মহাজনদের দ্বারা এরা নির্যাতনের শিকার হয় আর্থিকভাবে। এই পরিস্থিতিকে পরিবর্তন করতে হলে সমবায়কে এগিয়ে নিয়ে যেতে, সমবায় মানসিকতা সকলের মধ্যে আনতে হবে। এইটার অভাব দেখা যাচ্ছে। 2011-তে প্রথম আমরা, 2012-তে প্রথম আমরা এই রাজ্য সমবায় ইউনিয়নের কমিটিটা গঠন করি। তার আগে সিপিএম বামফ্রন্টের আন্ডারে ছিল। ঢোকার পর আমরা যেটা বুঝলাম যে এই ক্ষেত্রে সমবায় এগোচ্ছে না, সেই ক্ষেত্রে সরকারি মনোভাবটা ঠিক ছিল না। সমবায়কে নিয়ে অনেকেই ধারণাই নেই। আমরা যখন প্রথম হলাম, বড় বড় সমস্ত মিডিয়া আমাকে জিজ্ঞাসা করছিল সমবায় ইউনিয়নটা কী, এ আবার কোন ইউনিয়ন করছেন, মানে ওরা ট্রেড ইউনিয়ন টাইপের ভেবে বসলো। কিন্তু সমবায় ইউনিয়ন সম্বন্ধে সম্যক ধারণা ওদের যদি না থাকে, তাহলে সাধারণ মানুষের মধ্যে সমবায় ধারণাটা কে পৌঁছবে? তার দায়িত্ব আমাদের এই সমবায় রাজ্য সমবায় ইউনিয়নের। আমরা প্রচারে আনবো, মানুষকে আকৃষ্ট করবো সমবায়ের প্রতি এবং সমবায়ের প্রতি সমবায়ের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, সমাজের আর্থিকভাবে আর্থিক যে অবস্থা, আর্থিক অবস্থাকে উন্নয়ন সাধনের জন্য সমবায় একমাত্র পদ্ধতি, একমাত্র পন্থা। এই মাধ্যমেই সমবায় আগামী দিনে দারিদ্র্য মোচন করতে পারবে। এটা রাষ্ট্রপুঞ্জ থেকে এই কথাগুলো তারাও সিদ্ধান্ত নিচ্ছে অনেক ভাবনা চিন্তার পর, দারিদ্র্য মোচন সারা বিশ্বব্যাপী আছে, সেইটাকে মোচন করার জন্য কোন পদ্ধতি, কোন রাস্তা দিয়ে এগুলো এই দারিদ্র্য মোচন হতে পারে। পভার্টি ইরাডিকেট করতে হলে এর বাইরে আর কোনো পদ্ধতি নেই, এবং সেটা তারাও সেইটা ভেবে চেষ্টা করছে যে সারা বিশ্বব্যাপী সমবায় আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
রাজ্য সমবায়কে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের ভূমিকার কথা বাংলা জাগোকে বিশদে বললেন পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের ভাইস চেয়ারম্যান ও হাউসফেডের চেয়ারম্যান বিশিষ্ট সমবায়ী আশিস চক্রবর্তী।
প্রথমত এটা আমাদের খুব ভালো একটা অ্যাচিভমেন্ট, আমাদের মিনস স্টেট কোঅপারেটিভ ইউনিয়নের, কারণ আমরা যে ধরনের ট্রেনিং এত বছর ধরে করে এসেছি সিন্স আওয়ার বার্থ, সেটা ছিল একদম নিচুর তলায় তৃণমূল স্তরের যারা সমবায় কর্মী তাদের আন্দোলন, তাদের শেখানো, তাদের ভবিষ্যৎ। এবার এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে between government and the rural downwards, এদের মাঝে যে সেতুবন্ধনটা হয় সেটা করেই অফিসাররা। অফিসার সরকারের বার্তাটা পৌঁছে দেয়, আবার মানুষের বার্তাটা তারা সরকারের কাছে পৌঁছে দেয়। সুতরাং এই যে মাঝখানের যে শ্রেণীটা আছেন যারা অফিসার, বিভিন্ন ধরনের অফিসার, তারা কিন্তু খুব বেশি আমাদের কাছে প্রয়োজনীয় এই জন্যে যে আমরা যারা উন্নত করবার চেষ্টা করি গ্রাম স্তরের, তৃণমূল স্তরের সমবায়কে, তাদের কাছে পৌঁছতে হলে এই অফিসাররা যদি ঠিকমতো প্রশিক্ষণ প্রাপ্ত হন তাহলে তারা সেই বার্তাটা দিতে পারবেন যে what Sarkar, what government is desire. এবং তারপরে হচ্ছে সরকারের কাজটা ঠিকমতো পৌঁছানোর ক্ষেত্রেও বহু ক্ষেত্রে ব্যক্তিবিশেষের মধ্যে পার্থক্য থাকে। একটা ব্যক্তিবিশেষের মধ্যে পার্থক্য মানে তাদের বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকে, বিভিন্ন রকমের ব্যবহারের পার্থক্য থাকে। এই ট্রেনিংটা যেটা আমরা কদিন ধরে দিচ্ছি এবং আজকে বিশেষ করে আমি দেখতে পেলাম নিজেও যে সেইগুলোর অনেক রকম পরিমার্জনা বা পরিবর্তন আনার কথা বলা হচ্ছে।
এই প্রশিক্ষণ শিবির এবং রাজ্যের সমবায়কে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্বন্ধে বিস্তারিত জানালেন পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের মুখ্য নির্বাহী আধিকারিক তথা সমবায় সমূহের উপনিবন্ধক সঙ্গীতা সাধু।
আমাদের এখানে 2 তারিখ থেকে শুরু হয়েছে, 4 তারিখ অবধি 3 days in service officers training program cooperation ডিপার্টমেন্টের। এটা ফার্স্ট টাইম আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্টে হয়েছে। এটা অনারেবল এমআইসি স্যারের ইন্টারেস্টে, মোটিভেশনে এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি স্যারের মোটিভেশনে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা করেছি। ওনাদেরই পারমিশন দিয়েছিলেন, আমাদের অনারেবল চেয়ারম্যান স্যারও রাজি ছিলেন। তো সেই হিসাবে এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করা হয়েছে। এখানে বিভিন্ন জেলা থেকে রেঞ্জ অফিসার্সরা এসছেন, Joint Registrar of Cooperative Society, Deputy Registrar of Cooperative Societies and Assistant Registrar of Cooperative Societies. বিভিন্ন টপিকে তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। ইন সার্ভিসে তাদের যেরকম ইলেকশন এখন সামনে আসছে ডিফারেন্ট সোসাইটিজের, সেই ইলেকশন সেল কমিশন থেকে তাদের যে অফিসার্স আছে তাদের এনে ট্রেনিং দেওয়া হয়েছে। তাদের প্র্যাকটিক্যাল ফিল্ডে যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো যাতে এখানে ডিসকাশন হয়ে যায়, বিভিন্ন ধরনের ফর্মস যে রিকোয়ারমেন্টস আছে সেগুলো যেন তাদের দেওয়া যায়, কারণ জেলা থেকে ডিরেক্টলি সবসময় কন্ট্যাক্ট করে সব কিছু করা যায় না। তাই আমরা চেয়েছিলাম যে এখানে এসে একত্রভাবে তারা একটা ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদের যে প্রবলেমগুলো আছে তুলে ধরতে পারে এবং যাতে ট্রেনিং নিতে পারে। অবশ্যই আমাদের এখানে ফ্যাকাল্টি, আমাদের ডিপার্টমেন্টাল সিনিয়র অফিসার্সরা ছিলেন, যেরকম Additional Registrar of Cooperative Societies training Shri Partha Basu sir ছিলেন, এটিআর ফ্যাকাল্টি ছিলেন হিমাংশু রয়চৌধুরী, উনি হচ্ছেন is, retired is, আমাদের ইনকাম ট্যাক্স দিয়েছেন ইনকাম ট্যাক্স অফিসার। এরকম বিভিন্ন যে যে টপিকের আমাদের সাবজেক্টে হয়েছে তাদের একদম রেলিভেন্ট যারা পড়াতে পারেন তাদেরই আমরা নিয়ে এসে এই ট্রেনিং প্রোগ্রামটা 3 দিন ধরে করেছি। প্রথম দিন আমাদের এখানে ইনঅগারেশনে আরসিএস স্যার এসছিলেন, ইভেন স্পেশাল সেক্রেটারি স্যারও এসছিলেন। অনারেবল এমআইসি স্যার ব্যস্ত ছিলেন বলে আসতে পারেননি, কিন্তু উনি এতটাই কিনলি ইন্টারেস্টেড ছিলেন যে উনি নিজেই বলেছিলেন যে আমি যদি প্রথম দিন না আসতে পারি অবশ্যই আমি ফিডব্যাক নিতে যাব। আর উনি বলেছিলেন ফিডব্যাকে যাওয়াটা একটু বেটার, প্রথম দিন গেলে বুঝতে পারবো না যে কি হচ্ছে, কিন্তু যদি লাস্ট দিনে যাই আমি এদের থেকে ফিডব্যাক নিলে জানতে পারবো যে ট্রেনিংটা কত ভালো দেওয়া হয়েছে বা এই ট্রেনিংয়ের নিড কতটা আছে। তাহলে সেই বেসিসে নতুন নতুন আরও ট্রেনিং প্রোগ্রাম যাতে আমরা এই দপ্তরে করতে পারি, যেগুলো আগে কোনো দিন হয়নি, যাতে সবাই ভালো করে প্রশিক্ষণ পেয়ে নিজেদের জেলায় গিয়ে ভালো করে নিজেদের কাজগুলো করতে পারে।
ক্যামেরায় সৈকত সেনের সঙ্গে রাহুল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।